আসসালামু আলাইকুম। সুন্দর এক জায়গা থেকে আপনাদেরকে ভিডিও শুরু করলাম। এই যে আজকে হচ্ছে নতুন এক জায়গা দিয়ে আসলাম। তুহাকে প্রাইভেট পড়াইতে দিছি। আর হচ্ছে এটা হচ্ছে ইয়ারজিন্সের পাশে কাঠগড়া বাজার, মানে কাঠগড়া এলাকায় আর কি। তো অনেক সুন্দর দেখেন, এই বাসাটা তো অনেক ঠান্ডা। আর এই জায়গাটার মধ্যে এত ঠান্ডা লাগতেছে না তুহা? তুহা এই যে, হ্যাঁ
বাইক হচ্ছে চৌরাস্তা যাও।
তুহা, তুহা অনেক আনন্দ পাইতেছে না তুহা? জায়গাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ঠান্ডা, এটা অনেক ঠান্ডা জায়গা।
এনে বাসা নাও, এনে বাসা নাও, এনে বাসা।
ওমা কই আসলাম,
ও হয়ে বললে
এত দূর আইছি, এখন তো ভাড়া নিব তিরিশ টাকা কাঠগড়া। আল্লাহ,
তাহলে এখন
ভাবছিলাম যে মনে হয় ইয়া নিব, আমরা তো অনেক দূরে আইসে পড়ছি, এই যে মানে জামগড়ের রাস্তায় আইছি। আল্লাহ, তাইলে কি কেমন হইলো এটা বলো তো,
এই জায়গা চিনি, এদিক দিয়ে গেলে পরে ইয়া জায়গা, এদিক এদিক দিয়ে গেলে ইয়া জায়গা পুরো নাই।
এটা কেমন হলো বলো তো?
চলো জায়গা।
এই যে আমরা নতুন জায়গায় আসছি, অনেক জায়গায় জিগায় জিগায় আসলাম বুঝছেন, মানে চিনি না। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন শুধু বাজার আর বাজার, কিন্তু বাজারটা পরিষ্কার। এই যে না তুহা,
হুম
তুহা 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 হয়েছে প্রাইভেটে আসে, ওকে নিতে আসি, আমারও কষ্ট হয় তুহারও কষ্ট হয়, তাই না?
হ্যাঁ চলো চলো।
তাই না তুহা?
হ্যাঁ
তবে জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই, ভালো করে দেখেন। আসো দেখি, আমিও তুমি একটা ছবি উঠাই, এখানে আসো, দাঁড়াও।
না না
সুন্দর একটা জায়গায় আসলাম না, তো ভালো একটা ভিডিও হয়ে গেল।
আম্মু আমরা ভাত খাই না।
তো এখন আমরা চলে যাবো বাসায়। আর তুহার কাছে কি দেখছেন দেখেন, এই যে তুহার কাছে কি আদা রসুন না, তুহা আজকে বাজার করছে।
বাজার, এই দেখেন পাঁচ টাকার বাজার, পাঁচ টাকার, পাঁচ টাকার বাজার।
এই যে আমরা মেন রোডে উঠলাম বাজার দিয়ে, এখানে কখনোই আসি নাই। আল্লাহ ছিললে তো, দাঁড়াও দেও আমার কাছে এটা, এটা দাও, এটা দাও গাধা, ওটা দেও, ওই যে ওই ছিঁড়াটাই আমার কাছে দেও, ছিঁড়াটাই আমার কাছে দেও, হ্যাঁ আমার হাতে দেও। এই যাও এখন।
চলেন সবাই যাইয়া।
পোলা পান খালি খাইতে জানে, কোনো কাজ করতে জানে না। তো এই যে দেখছেন ইয়ার জিন্সের কাছে আসছি আমরা, এখন আমরা ইয়া যাব, রিক্সায় যাব। তো রাখি, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন না তো। হ্যাঁ আসো।